দেশে আমাদের তরুণ নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে।
খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে গণধর্ষণের অভিযোগকে ভুয়া আখ্যায়িত করে নিজের মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসউদ। এ বক্তব্য মুহূর্তের ভুল বলে তার দাবি।
তারা একটা ভুয়া ধর্ষণ ঘটনার মধ্য দিয়ে তারা আমাদের বাঙালি এবং পার্বত্য পাহাড়িদের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়েছে।
খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগ, পরবর্তী বিক্ষোভ সহিংসতা ও তিনজন গুলিতে নিহত হওয়ার ঘটনায় এনসিপির বিরুদ্ধে নীরবতার অভিযোগ তুলে সোমবার সকালে পদত্যাগ করেন দলের কেন্দ্রীয় কমিটিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর একমাত্র প্রতিনিধি অলিক মৃ। পদত্যাগের কারণ হিসেবে অলিক মৃ হান্নান মাসউদের ভুয়া ধর্ষণ শব্দচয়নকে মিথ্যাচার উল্লেখ করে এর প্রতিবাদ জানানোর কথাও বলেছেন। অলিক মৃর পদত্যাগ এবং তীব্র সমালোচনার মুখে সোমবার দুপুরে ফেসবুক পোস্টে হান্নান মাসউদ তার বিতর্কিত মন্তব্যটির জন্য ক্ষমা প্রার্থনা করেন। তিনি উল্লেখ করেন, গতকাল দ্বীপ হাতিয়ার চানন্দি ইউনিয়নে এক সমাবেশে আমি ভুলবশত ও তাৎক্ষণিকভাবে ভুয়া ধর্ষণ শব্দটি ব্যবহার করে ফেলি, যা কোনোভাবেই আমার ইন্টেনশন ছিল না। অনাকাঙ্ক্ষিত শব্দটি ব্যবহার করায় নিজেকে বিব্রত ও দুঃখিত উল্লেখ করে তিনি ধর্ষকের কঠোর থেকে কঠোরতর শাস্তি নিশ্চিতের দাবিও জানান। উল্লেখ্য, হান্নান মাসউদ ওই সমাবেশে বলেছিলেন, বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্র চলছে। ভারত আমাদের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায়। তারা শেষ ট্রাম্প কার্ড খেলছে। পার্বত্য অঞ্চলকে তারা অস্থিতিশীল করে তুলছে। একটা ভুয়া ধর্ষণের ঘটনার মধ্য দিয়ে তারা আমাদের বাঙালি ও পার্বত্য পাহাড়িদের মুখোমুখি দাঁড় করিয়েছে।
ভারতকেও জবাব দেওয়া হবে এবং বাংলাদেশ সরকারের জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
M C T V U S.